এখন আমাদের হাওড়ার হালচালের মুখোমুখি মজার মানুষ হাজি সাহেব। হাজি সাহেব, তা হ্যাঁ,
হ্যাঁ, নমস্কার, সত শ্রী আকাল, সালাম আলাইকুম। ঠিক আছে, আমরা হাওড়ার বাসী, হাওড়াতে আমরা খুব সুন্দরভাবে আছি, যেহেতু আমরা নবান্নর পাশে আছি, আমাদের পাশে দিদি আছে, আমাদের কোনো ভয় নেই। এখন চাঁদা তোলা স্টার্ট হলো, চাঁদা উঠছে, পুজো হবে। আর এদিকে আমাদের মাজারের যে কমিটি আছে তারাও চাঁদা তুলছে বাচ্চাদের নিয়ে, তারাও খাওয়া দাওয়া ভালো করছে, থাকছে, মজায় আছে। শুধু একটু কারেন্টের বিলটা দিতে একটু অসুবিধা হয়, পেন্ডিং পড়ে যায়।
মজাই আছে সব। আচ্ছা আচ্ছা,
এই চাঁদার কালেকশানে তো খাওয়া দাওয়া হচ্ছে এখন, কারেন্টের দিকে কেউ মাথা দেয় না, যার জন্যে কারেন্টের শর্ট খেয়ে 9খানা লোক মরে গেল কলকাতায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা।
এই অবস্থা। আর
তা পাড়ার তো এখন পাড়ায় গর্ত থাক, জল জমুক, যাই হোক, এখন সমস্ত ক্লাব পুজোয় মত্ত।
না, দিদি বলে দিয়েছে তো, যেসব পুকুর বন্ধ হয়ে গেছে সেসব পুকুরগুলোকে খুলতে হবে, খুলে জল, তাতে জলগুলো জমবে, তাহলে কি হবে, জলটা অনেক কমে যাবে, রাস্তায় জমবে না।
হ্যাঁ, কী বলেছে? হ্যাঁ, কি এই তো দিদি তো বলেছে, কিন্তু দিদির ভাইয়েরা কি সেই কাজ করবে?
দিদির ভাইরা বলছে আমরা চেষ্টা করছি, সিঁড়ি ফিড়ি নিয়ে আসি, লাগাই, উপরে যাই, স্বর্গ থেকে ঘুরে আসি, তারপরে হবে।
তারপরে হবে, তারপরে হবে।
হ্যাঁ, স্বর্গে যাই।
তা মানুষের অবস্থা বেহাল। সংসার চালাতে গিয়ে গরিব সাধারণ মানুষ, মধ্যবিত্ত মানুষ, যাদের ইনকাম কম, দম বেরিয়ে যাচ্ছে। কে
মানুষের অবস্থা খারাপ এই জন্যে, মানুষের জামা কাপড় তো ছোট হয়ে যাচ্ছে, মেয়েরা সব ছোট ছোট জামা পরছে, ঠিক আছে, এবারে কাপড় অনেক বেঁচে যাচ্ছে, সেই কাপড়ে ছেলেরা জামা করে পরে ঘুরছে। আর এখন তো গেঞ্জির বাজার, গেঞ্জি চলবে, আর হাওয়াই চপ্পল তো আছেই।
আর আর তা ক্লাবগুলো দেখবেন সব লালে লাল হয়ে যাচ্ছে, মানুষ কাঙ্গাল হয়ে যাচ্ছে।
ক্লাবগুলো লাল হচ্ছে, ক্লাবগুলো সবুজ ছিল, তারা লাল হয়েছে, এবারে হলুদ কালার তাদের আসবে একদম।
হ্যাঁ, আসবে না তখন আরও আরও মালামাল হয়ে যাবে।
হ্যাঁ, হলুদ কালারটা আসবে, এলে তারা মালামাল হয়ে যাবে। আর জিজ্ঞাসা করুন কী বলবে।
তা তা মানুষের তো অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, সাধারণ গরিব মানুষ একটা সংসার চালাতে গিয়ে দম বেরিয়ে যাচ্ছে। কি বলবেন? জলও কিনে খেতে হচ্ছে।
মানুষের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। যেরকম ঠাকুর বানানো হয় ওই খড় আর মাটি দিয়ে, মানুষকে এরমভাবে থাকতে হবে, আর পিছনে বাঁশ লাগিয়ে ঘুরতে হবে, এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা হচ্ছে। তা আমাদের তো এখানে নবান্ন আছে, কিন্তু নবান্ন থাকলেও নানান জায়গায় দেখছি জল জমছে, রাস্তাঘাট খারাপ।
হ্যাঁ, নবান্ন আছে।
যদিও এখানে কর্তা ব্যক্তিরা চেষ্টা করছেন, কিন্তু যতটা পারছেন করছেন।
হ্যাঁ,
কি বলবেন?
বলার তো এখানে কিছু নেই, বলার যা কিছু আছে সব স্বর্গে গিয়ে বলা হবে, এখানে কিছু বলার নেই, সব স্বর্গে বলবে।
এখানে কিছু বললে বিপদ।
কেন নিচের মানুষ উপরে যেতে পারছে না যতক্ষণ না সে ডাকছে, আর উপরের মানুষ নিচে আসছে না।
হ্যাঁ হ্যাঁ।
এবারে কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না, ওখান থেকেও খবর আসছে না আর এদিক থেকেও যেতে পারছে না।
এবার বলছি আমাদের হাওড়াতে, হাওড়া শহরের কথাই বলি, এখানে তৃণমূলের অনেক মন্ত্রী আছে, বড় বড় নেতা আছে, তা এর মধ্যে হিরো কে, মানে একদম টপে কে আছে?
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ, টপে তো ছিল অরূপ রায়, এখন জানি না কে আছে। কেন অরূপ রায় জুটি মারা গেছে, জটু লাহিড়ী।
আচ্ছা
অরূপ রায় জটু লাহিড়ী আমার বাড়িতে এসে চা খেত ঈদের দিনে।
আচ্ছা,
ইনু চ্যাটার্জি হাওড়া কোর্টের উকিলকে নিয়ে এসে সিমুই খেত, টুপি মাথায় দিয়ে আমাদের সঙ্গে নামাজ পড়তো।
হ্যাঁ হ্যাঁ,
তাকে আর এখন দেখা যাচ্ছে না বাজারে।
আচ্ছা, বাইরে দেখা যাচ্ছে না।
না, জটুবাবু মারা গেছে, অরূপ রায় আর আমার বাড়ি আসছে না।
জটুবাবু তো মারা গেছে। হ্যাঁ হ্যাঁ,
ইফতার পার্টিতে আসতো আমাদের ক্যারি রোডে, আমরা জন্মদাতা, তৃণমূলকে আনা আমরা জন্মদাতা ক্যারি রোডে, আপনারা জিজ্ঞেস করে নেবেন।
এখন হ্যাঁ। তা কিন্তু তৃণমূলে এখন দেখছি যারা এই দিদি ক্ষমতায় আসার পরে প্রচুর ছেলেরা সব লাল চুল, কানে দুল, বড় বড় বুলেট, হ্যাঁ, হিরো সব, তারা তৃণমূলে ঢুকে তৃণমূলের ওপর তলায় তারাই ভোগ ভোগ করছে, আর আসল খেটে খাওয়া তৃণমূলেরা পেছনে চলে গেছে, অনেকেই বসে যাচ্ছে।
হ্যাঁ, দিদি তো তাদের বলেছে, দিদি তাদের বলে দিয়েছে, আমি যেরম সাদা শাড়ি চটি পরে ঘুরছি ঘুরি, তোমরা লাল চুল কানে দুল দিয়ে তোমরা দেশটা চালাও।
এই হচ্ছে ব্যাপার।
এই হচ্ছে ব্যাপার।
তাহলে হাওড়ায় কি আদৌ আরও কিছু ভালো হবে নাকি এরমই চলবে?
হাওড়ায় তো ভালো হচ্ছে, হাওড়ায় ভালো হচ্ছে না, অনেক ভালো হচ্ছে।
হ্যাঁ, কীরকম?
এরকম যে কোনো জায়গায় যাবেন পয়সা দিন, একটা ভাড়া বাড়ি নিতে গেলে দালালি দিন, একটা জমি কিনতে গেলে দালালি দিন, একটা প্রমোটার প্রমোটিং করলে পাড়ার লোকেরা রাজা হয়ে যাচ্ছে, ইট বালি সিমেন্ট নিয়ে গিয়ে নিজের বাড়ি বানিয়ে নিচ্ছে, তারপরে প্রমোটিং হবে।
এই এই আর প্রমোটার তো ফ্ল্যাট তুলে দিয়ে কেটে পড়ছে,
না, প্রমোটার ফ্ল্যাট তুলে দিয়ে কেটে পড়ছে না, না প্রমোটার ফ্ল্যাট তুলবে, কিন্তু আগে পাড়ায় যারা আছে নেতা পেতা আছে, তো নেতা পেতা আছে তাদের বাড়িগুলো আগে হোক, ওই ইট বালি সিমেন্ট দিয়ে, তারপরে প্রমোটার বেঁচে থাকলে করবে, নাহলে অমনি থাকবে পড়ে।
আর তাকে পাওয়া যাচ্ছে না। হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তা এই হলো এখন কি হাওড়ার হালচাল।
এই হাওড়ার হালচাল। হাওড়ার লোক খুব ভালো আছে, সন্ধেবেলা ঝালমুড়ি খাচ্ছে আর সকালবেলা বাংলা মদ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
বাংলাকে ভালোবাসে, বাংলাকে বাঁচাতে হবে, বাংলা ভাষাকে ভালো ভালো করতে হবে, বাংলার মদ খেতে হবে, ব্যাস।
আর বলছি বাংলা ভাষাকে ভালো করতে হবে, যেসব নেতারা এইসব মিছিল করছেন দেখা যাচ্ছে তারই বাচ্চাদের সব ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন, এই সাউথ এন্ড সেন্টার বড় বড় নেতার বাচ্চারা পড়ে।
জয় বাংলা। হুম, ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছে এই কারণেই, তারা শিখলে তবে তো গরিবকে শেখাবে। গরিবের তো পয়সা নেই যে স্কুলে যাবে, তারা শিখে এসে মাস্টার মশাই হবে আর এদের শেখাবে। এই
ওই যে যারা ইংলিশ মিডিয়ামে পড়ছে সব নেতা ফেতার ছেলে মেয়েরা, তারা তো এগিয়ে যাচ্ছে, আর আমাদের বাংলা মিডিয়ামে পড়া বাচ্চারা পিছিয়ে যাচ্ছে। হ্যাঁ, কি বলবেন?
এরা এগিয়ে যাচ্ছে এই কারণে, দুদিন পরে ওই আমাদের কলকাতা থেকে যে এয়ারপোর্ট আছে, নাহলে তো প্যাসেঞ্জার পাওয়া যাবে না। এরা লেখাপড়া শিখে তো ফরেন যাবে, এরা ডাক্তার হয়ে আসবে, উকিল হয়ে আসবে, জজ হয়ে আসবে, এরা সিনেমা আর্টিস্ট শিখে আসবে, তবে তো বাচ্চাগুলোকে শেখাবে। দেশ তো আগের দিকে যাচ্ছে, উন্নতি হচ্ছে দেশে।
আর এই যে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এই যে আপনার গেস্টকিন উইলিয়ামের বন্ধ কারখানা, এই যে সব চারিদিকে আছে সমস্ত, এই পাঁচিলটাও তো গেস্টকিন উইলিয়ামের।
হ্যাঁ।
তো এত বড় বন্ধ হয়ে গেল, কি বলবেন?
ব্রিটিশ চলে গেল, এদের হাতে দিয়ে গেল।
হ্যাঁ। হ্যাঁ।
এরা কি করলো, লুটোপুটে খেয়ে চুরি চামারি করে কাগজপত্র পর্যন্ত চুরি করে বেচে দিয়েছে। এখন সব পাড়ার গ্রামের দূরের মহিলারা, মায়েরা, বোনেরা এখানে কাজ করছে, 370 টাকা রোজ।
ও কন্ট্রাক্টরের আন্ডারে যে ভেতরে ছোটো ছোটো প্রজেক্টগুলো হয়েছে।
কাজ করছে। হ্যাঁ, দালালরা পয়সা খাচ্ছে, পার লোক পিছু, যেরকম আয়া সেন্টার আছে, দিদিমণি সবাইকে কাজে লাগাচ্ছে, সে 50 টাকা করে খাচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ওইরকম সিস্টেমে এসে গেছে।
হ্যাঁ, গেস্টকিনের জমিতে অনেক ছোটো ছোটো আপনার বিভিন্ন সেন্টার হয়েছে, বিভিন্ন কোম্পানি হয়েছে।
কোম্পানি বলতে ধরুন বাজার এসছে, বাজার কলকাতা এসছে, ঠিক আছে, বিভিন্ন সব কোম্পানি, ছোট ছোট মারোয়াড়ি, বাঙালি এখানে কেউ নেই।
হ্যাঁ। বাজার কলকাতার কি কি একটা বাজার বেশ, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ, স্টোর ফেস্টোরগুলো হয়েছে ওখানে।
তারা সব লোন নিচ্ছে ব্যাংক থেকে, ডুবে যায় ডুবে যাবে, নিয়ে তারা কাজ চালাচ্ছে, ডুবুক না, যত ডুববে তত ভালো, তত দেশের উন্নতি হবে, যত ডুববে।
হ্যাঁ। কাজ চালাচ্ছে। তাহলে এই হচ্ছে চলছে, চলবে, তত ভালো। তা আজকের মতো এখানেই থাক, আবার পরের দিন অন্য সময়।
হ্যাঁ হ্যাঁ, আবার পরের দিন হবে, আবার দেখা হবে। সত শ্রী আকাল, নমস্তে, সালাম আলাইকুম।